পরিচয় মিলেছে গোসাইরহাট নদীর পাড় থেকে উদ্ধার হওয়া নারী শিশুর মরদেহের, থানায় মামলা করা হয়েছে। রুদ্রবার্তা প্রতিনিধি পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত প্রেস রিপোর্ট। শরীয়তপুরের গোসাইরহাটে উদ্ধার হওয়া নারী ও শিশুর মরদেহের পরিচয় শনাক্ত হয়েছে। ওই নারীর নাম তানিয়া আক্তার ও শিশুটির নাম রাবেয়া। তারা দুজন সম্পর্কে মা ও মেয়ে। তাদের বাড়ি বরিশালের হিজলা থানায়। বুধবার বারোই মার্চ বেলা এগারোটার দিকে বিষয়টি নিশ্চিত করেছেন গোসাইরহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাকসুদ আলম। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, মঙ্গলবার সকালে উপজেলার মসুরগাঁও এলাকার মেঘনা নদীর শাখা জয়ন্তী নদীর পাড়ে এক নারী ও এক শিশুর মরদেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা। বিষয়টি পুলিশকে জানানো হলে পুলিশ ঘটনাস্থল থেকে মরদেহ দুটি উদ্ধার করে। এদিকে মরদেহ দুটি উদ্ধারের খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ছড়িয়ে পড়লে পরিবারের সদস্যরা থানায় এসে মরদেহ দুটির পরিচয় শনাক্ত করে। ময়নাতদন্ত শেষে বুধবার সকালে মরদেহ দুটি নিহতের পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। এই ঘটনায় তানিয়া আক্তারের বাবা দুলাল হাওলাদার মেয়ের জামাই আব্দুর রহমান সহ তিনজনকে আসামি করে থানায় একটি হত্যা মামলা দায়ের করেছেন। এ ব্যাপারে জানতে চাইলে গোসাইরহাট থানা officer in charge O C Maksud Alam দৈনিক রুদ্রবার্তাকে বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে পারিবারিক কলহের জেরে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। এই ঘটনায় একটি হত্যা মামলা দায়ের হয়েছে। দোষীদের গ্রেফতারের চেষ্টা চলছে।
Audio Jungle. Audio Jungle.